মেম্বার সাহেব তোমারও উপায় নেই, কারণ তুমি পাতি ফেরাউন, তুমি কি রাজহাঁস, চীনা হাঁস, পাতি হাঁস, বালি হাঁস আছে না? তো রাজ ফেরাউন, তারপরে চীনা ফেরাউন, পাতি ফেরাউন আছে না নাই? মেম্বার মেম্বারগিরি করো মিয়া, নিজে নামাজ পড়ো না, আর তোমার ঘরেও কেউ নামাজ পড়ে না, তোমার যে এলাকা আছে এখানে কাউকে নামাজের কথা বলো নাই। হ্যাঁ, সাতাশ নম্বর আয়াত সূরা সাদের। তারপরে ছাব্বিশ নম্বর, তারপরে আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ, শাসক হয়ে, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট হয়ে, মন্ত্রী হয়ে, এমপি হয়ে, মেম্বার হয়ে, চেয়ারম্যান হয়ে, উপজেলা চেয়ারম্যান, যেই কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্বপ্রাপ্ত হয়ে যারা ইসলাম থেকে, ইসলামের বিধান থেকে সরে যায়, ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহ। সাবিলুল্লাহ মানে কি? আল্লাহর পথ। আল্লাহর পথ কোনটা? ইসলাম। আল্লাহর পথ কোনটা? ইসলাম। আল্লাহর পথ কোনটা? কোরআন। আল্লাহ নিজে বলছেন সূরা সাদ ছাব্বিশ নম্বর আয়াত, যারা শাসক হয়ে দাউদের মতো খেলাফতের মানে মানুষকে শাসন করার দায়িত্ব পেয়ে যদি সে আল্লাহর পথ থেকে সরে যায়, আল্লাহর একটা বিধান, সুদ চলবে না। আল্লাহর একটা বিধান, বেপর্দা জিনা ব্যভিচার চলবে না, ঠিক না কথা? মাদক সেবন চলবে না, ঘুষ চলবে না, চুরি, রাষ্ট্রের সম্পদ চুরি চলবে না, গণমানুষ জনগণ চলবে না, গুম করা চলবে না, তাদেরকে তোমার অপছন্দ হলে জেলে দিবা চলবে না, তোমার বিরুদ্ধে একটা হক কথা বললে জেল দিবা চলবে না, চলবে? এই সব ক্ষেত্রে যদি তুমি আমার আইনের বাইরে যাও, শোনো প্রধানমন্ত্রী, শোনো প্রেসিডেন্ট, শোনো কেয়ারটেকার বা ইন্টারিম গভর্নর, যেই হোক, শোনো, লাহুম আযাবুন শাদীদ, তাদের জন্যই রয়েছে আযাব, শাস্তি, পানিশমেন্ট, টর্মেন্ট। কিরকম? সিভিয়ার টর্মেন্ট, শাদীদ, অত্যন্ত শক্ত। ফেরাউনের দইরা কি করছি? মাইরা দুনিয়াতে রেখে দিছি, সকালে জাহান্নামের আগুনে জ্বলে তোরা দেখিস না, বিকেলেও একবার জাহান্নামের আগুনে জ্বলে তোরা দেখিস না, তোরা দেখবি না, কিন্তু আগুন জ্বলতেছে।
একটা আমের পাতার ভিতরে নাকি কতশো ডিগ্রি তাপ, যে তাপ দিয়ে সে আমের ফলটা বানায়, কিন্তু পাতাটা ধরলে তো ঠান্ডা, ধরলে কি ফেরাউনে ধরলে তো ঠান্ডায় দেখবা, কিন্তু ভিতরে জাহান্নামের আগুন জ্বলতেছে। আল্লাহ তো সর্ববিষয়ে সর্বশক্তিমান, জ্বালাইতে এরকম পারে কিনা? ভিতরে আগুন জ্বলবে, উপরে ঠান্ডা, আল্লাহ পারেন কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের যে আগুনটা ওনাকে ফেলা হয়েছিল, সেই আগুনে নমরুদ ঢুকলে ঠিকই জ্বলে যেত চক্ষের পলকে, ঠিক না? কিন্তু সেই আগুনকে যদি আল্লাহ ঠান্ডা করে দিতে পারেন ইব্রাহিমের জন্য, তাহলে সে আল্লাহ নমরুদের ভিতরে, ফেরাউনের ভিতরে যে আগুন জ্বলতেছে, ওইটাকেও তোমার টাচ করলে ঠান্ডা দেখাইতে পারেন কিনা? ক্ষমতা আছে কিনা আল্লাহ? শাসকরা শোনো, এই আয়াত এটা কিন্তু আল্লাহর কথাই হলো বিধান। বলছে ইবলিস, তুই আমার হুকুম অমান্য করেছিস, যা, তোরে আমি চিরস্থায়ী জাহান্নাম দিলাম, তোর ফলোয়ার যারা হবে এই মানুষের কাতার থেকে, যে মানুষের জন্য আজকে মহাবিশ্বে কেউ আমার অমান্য করে না, তুই আমার অমান্য করেছিস মানুষকে হিংসে করে। এই আদমের পোলাপান যদি তোর তোরে ফলো করে, তোরে যেমন জাহান্নাম দেব, তাদেরকেও তোর সাথে একসাথে জাহান্নামে চিরস্থায়ী আমি জ্বালাবো পোড়াবো, ক্ষমা করবো না। শাসকরা শোনেন, লাহুম আযাবুন শাদীদ। আয়াতটা আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস কইয়া শুরু করেন নাই, ইয়া দাউদ, ওহে বিশ্ব শাসক দাউদ। কি এটা শাসককে বলছে? পরে তো কইবেন হুজুর আপনি বুঝেন না, এটা শাসক করে কয় নাই, ভালো করে কয়ে দিতে আসি। ইয়া দাউদ, ওহে দাউদ, ইয়া মানে ওহে, দাউদ মানে কি? দাউদ। ইন্না জাআলনাকা, আমি বানিয়েছি তোমাকে খলিফাতান ফিল আরদে, জমিনের শাসক, বিশ্ব শাসক তোমারে বানাইছি। তাহলে কথাটা কাকে বলা হচ্ছে? শাসক। কেমন শাসক? সুপার পাওয়ার, বিশ্বের সবচেয়ে বড়, সারা পৃথিবীর শাসক, তাকে বলা হচ্ছে। যদি তেড়ি বেড়ি করো, আমার হুকুম থেকে বাইরে যাও, আমার যেই জাবুর কিতাব তোমারে দিয়েছিলাম, তাওরাত ইনজিল, এইসব সংবিধানের বাইরে যাও, তাহলে তুমি পথ হারিয়ে ফেললা। আর গোমরা হলে পরে লাহুম আযাবুন শাদীদ। মেম্বার সাহেব তোমারও উপায় নেই, কারণ তুমি পাতি ফেরাউন, তুমি কি রাজহাঁস, চীনা হাঁস, পাতিহাঁস, বালিহাঁস আছে না? তো রাজ ফেরাউন, তারপরে চীনা ফেরাউন, পাতি ফেরাউন আছে না নাই? মেম্বার মেম্বারগিরি করো মিয়া, নিজে নামাজ পড়ো না, আর তোমার ঘরেও কেউ নামাজ পড়ে না, তোমার যে এলাকা আছে এখানে কাউকে নামাজের কথা বলো নাই। হ্যাঁ, কাউ বুঝলেন নাই? রাজুল, যে কোনো ব্যক্তি দশ জনের আমিরি করল, দশ জনের উপরে তার একটা কর্তৃত্ব দুনিয়াতে আল্লাহ দিলেন। ইউতা বিহি মাগলুলান ইয়াউম ইলা উনুকিহি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন তার দুই হাত ঘাড়ের সাথে লোহার শিকল দিয়া বান্দা তোলা হবে। ইয়াফুকুহু আদলুহু আও ইউবিকুহু জাওরুহু। ও মেম্বার, ও বাংলাদেশের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, ও এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, গভর্নর, প্রেসিডেন্ট, শোনেন, মাত্র দশ জন রে চালাইলে এই দশা, কয়জন? আর আপনারা আঠারো কোটি বিশ কোটি চালাইতেছেন। হায়রে, কি কেয়ামতটা হবে। বলছে এই দশ জনকে যদি এই নেতাটা আল্লাহর হুকুম মতো, কোরআন মতো, ইসলাম মতো চালায় তাহলে বাঁচলো, আর না হলে একদম ওই অবস্থায় বান্দা জাহান্নাম। সख्त জিম্মাদারিয়োं কি আহানি জিঞ্জির হ্যায়। তুমি কি মনে করেছো হ্যাঁ সৃষ্টিকর্তার আকাশটা ভোগ করতেছে? এই পৃথিবীর মতো তেরো লক্ষ পৃথিবীর সমান একটা সূর্য, সেই সূর্যের আলো ভোগ করতেছে, ঠিক না? যে গ্যালাক্সিটা তোমাকে দিয়েছে লক্ষ লক্ষ কোটি চাঁদ সূরজ তারকা খচিত এই গ্যালাক্সি তোমাকে দিয়েছে, এত বড় একটি মাটির পৃথিবী দিয়েছে, এত সুন্দর দেহ তোমাকে দিয়েছে। উনিশশো একাশি সালে একটা হিসাবে দেখেছি একজন পুরুষের শরীরে যা আছে মেডিকেল মূল্য ছয় কোটি টাকা। আজকে দু হাজার পঁচিশে এটা তো অন্তত দেড়শো কোটি টাকা হবে, ঠিক না? এই যে দিলাম, তুমি মনে করেছ তোমার মনে যা আসে তাই তুমি বাহাত্তরিয়া বিধান দিয়ে দিবা? বাংলাদেশে এখন যারা আছেন আপনারাও কিন্তু গান পয়েন্টে আছেন, আসমানের কার আকাশের গান পয়েন্টে আছেন। কি আইন টাইন আনেন? ওরে বাবা ডক্টর ইউনূস সাহেব, আল্লাহ মাফ করেন, এই আয়াত কিন্তু আপনাদের ব্যাপারে বলা হচ্ছে।
লাহুম আযাবুন শাদীদ, শাস্তি কোনো ছোটখাটো না, একেবারে আগুন জ্বালাই দেবো তোর নাকে মুখে চোখে, তোর চামড়া, তুই স্নো পাউডার দিয়ে একটা চামড়াতে কত সুন্দর সুন্দর ইয়ে করে, আমি আগুন জ্বালামো তোর চামড়ার। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ভোট চাইতে আস, যদি খালি জানতা এই ভোট নিয়া কোরআন দিয়া যদি এলাকা না চালাও, তোমার এমপিত্বের যে থানার যে এরিয়া এটা না চালাও, কি দাউ দাউ করা আগুন তোমার জীবনে জ্বলবে, লক্ষ কোটি কোটি বছর তুমি জ্বলবা। যদি জানতা, ভোটের কথা শুনলে হার্টফেল করতা, ওরে বাবারে মাফ কর রে ভাই, ওই জাহান্নামে জ্বলতে পারত না, আমার তো কোরআনী শাসনের কোনো চিন্তা নাই, তাইলে আমি এটা নেওয়া মানে মরা, এর থেকে মিয়া মেথুরিগিরি কইরা জীবন চালানো উত্তম। কোরআনবিহীন কোন রাজনীতি করে এমপি মন্ত্রী হওয়ার চেয়ে মুসলমান যদি মেথর হয়, মৃত্যুর পরে আল্লাহ তারে পঁয়ষট্টি পৃথিবীর সম্রাট বানাই দিবে। কম সর্বনিম্ন পুয়ার ম্যান হলেও গরিব জান্নাতি, তার চেয়ে ছোট জান্নাতি নাই, তারপরে পঁয়ষট্টি পৃথিবীর মালিক সম্রাট মুলুকুল জান্নাত। মুসলমান এমপিগিরি খলাইতে আইছো বেঈমানি দিয়া, লাহুম আযাবুন শাদীদ। এইসব এমপির জন্য, মন্ত্রীর জন্য, প্রেসিডেন্টের জন্য, প্রধানমন্ত্রীর জন্য, এইসব যারা শাসক হয়, খলিফা হয়, আল্লাহর বান্দা বান্দি, সে শাসন কার্য চালাইতেছে কাদের উপরে? যেই মানুষদের উপরে। এরা কার? কার? আল্লাহর নাকি কারো? বাংলাদেশের জমিন কার? আমি আপনি কার? বাপ দাদা কার? আমাদের সন্তান সন্ততি কার? তাহলে আল্লাহর রাজ্যে, তার সাম্রাজ্যে, তার কিংডমে তুমি তার পক্ষ থেকে দায়িত্ব পেয়েছ, তার হুকুমের বাইরে কোন সাহসে তুমি যাবা? তোমাকে যে চব্বিশ ঘন্টা সে মনিটরিং করতেছে, তোমার সব কিছু দেখতেছে সে, ঠিক না? একাত্তরের প্রজন্ম নিয়ে একটা উক্তি করছিলাম যে বাংলাদেশে একাত্তরের প্রজন্ম আমি দেখছি, আমার বাড়িতে ষাট সত্তর জন ছিল ছাত্র, চাচাতো ভাই, জ্যাঠতো ভাই, একটাও নামাজ পড়তে দেখিনি। নামাজ তো দূরে থাক, পশ্চিম দিকে ফিরে মনে হয় কোনোদিন আশা খাইও পড়ে নাই ওরা। একজন ছিল, নামাজের কথা কইলে কইতো আমি যে ঘরে থাকি এই ঘরের উপরে তো আম গাছ, আল্লাহ কেমনে দেখবো?
এর ঘরের উপরে আম গাছ, আল্লাহ এর কেন দেখবো নামাজ পড়ছে না না পড়ছে? হ্যাঁ, আল্লাহ তাআলা যদি সাত তবক জমিনের নিচে কালো পাথরের উপর একটা অত্যন্ত কণার সমান একটা পিঁপড়া বা প্রাণী কালো রাতে, কালো রঙের কালো পাথরের উপরে কালো রাতে যদি হাঁটে, ওই আরশের উপর থেকে তার সামনে হলে যেরকম দেখেন, এত দূরেও তিনি তেমনি দেখেন। তার কাছে কোনো দূরত্ব নাই, তার দৃষ্টির বাইরে যাওয়ার কারো কোনো ক্ষমতা নাই।